তো বন্ধুরা, আজকে আমরা একটা নতুন রেসিপি তৈরি করছি, চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। কচুর লতিগুলো নিয়ে নিচ্ছি। এরপর ছোট ছোট করে আঁশগুলো ছাড়িয়ে কচুর লতিটা কেটে নেব, আঁশ বা খোসা। তো একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি জল দিয়ে। চিংড়ি মাছ আছে আমাদের 250 গ্রামের মতো। মাছগুলো ভালো করে বেছে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি। কচুর লতিগুলো ভাপিয়ে নেব। কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। মাছগুলো বাছা হয়ে গেছে। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি মাছে, হলুদ দিয়ে দিচ্ছি। মাছটা মেখে নেব। কচুর লতিটা ভাপানো হয়ে গেছে। এরপর তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। বেশি কড়া করে ভাজবো না, নাহলে চাম হয়ে যাবে।
বন্ধ করো।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি।
ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ভালো করে নেড়ে নিচ্ছি 1 মিনিটের মতো। পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি কুচি কুচি করে। ভালো করে নেড়ে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। রসুন বাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা বাটা, ভালো করে নেড়ে নেব। কেটে রাখা টমেটো কুচো দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, 1 চামচ হলুদ দিয়ে দিচ্ছি ছোটো চামচে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে দিয়ে দিচ্ছি, গুঁড়ো জিরে, ভালো করে নেড়ে নেব। হালকা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে মশলাটা কষে নেব। কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি। সিদ্ধ করে রাখা কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে নেড়ে নেব। এরপর চিংড়ি মাছগুলো, ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নেব। তো ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
দিয়ে আবার ঢালতে হবে।
কচুর লতিটা এবারে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে।
কচুর লতি চিংড়ি দিয়ে আমাদের হয়ে গেছে।